সারা পৃথিবী থেকে আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মহান রব্বুল আলামিনের কাছে তার রোগ মুক্তি কামনার জন্য আমরা সারা পৃথিবীর মানুষ যেভাবে দরখাস্ত করছেন, আমাদের বিশ্বাস, আমাদের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী আমাদের মধ্যে অবশ্যই ফিরে আসবেন ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস। তাই আমি বলতে চাই, মহান রব্বুল আলামিন তাকে যেন রোগ মুক্তি কামনা করে আগামী দিনে আমাদেরকে এই দলের আবার সুসংগঠিত করার জন্য উনি আমাদেরকে নির্দেশনা দিয়ে এই দলটিকে আগামী জাতীয় নির্বাচনে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যেই আপনারা জানেন আমাদের প্রিয় নেতা জনাব হাবিবুর রহমান হাবিব উনি ঘোষণা দিয়েছেন বেগম খালেদা জিয়ার লিভার থেকে শুরু করে শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি তার প্রয়োজন হয় সে দিবে। এটা তিনি বা তারটা যদি না হয় তার ভাইদের জন্য উনি প্রস্তুত রেখেছেন। এর জন্য আমাদের নেতা জনাব হাবিবুর রহমান হাবিবের জন্য দোয়া করি, ওনাকেও যেন মহান রব্বুল আলামিন ভালো রাখেন।
এই মিলাদ মাহফিল আমাদের প্রিয় মা, আমাদের দলের মাতা, মাদার অফ ডেমোক্রেসি, যিনি গণতন্ত্রের জন্য চিরজীবন আন্দোলন করে গেছেন, সংগ্রাম করে গেছেন, আজকে জীবন মরণ সমস্যায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আমরা তারই জন্য দোয়া করব। আমরা যারা উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হন নাই, আমি তাদের প্রতি একটি অনুরোধ রাখব যে মাতা আমাদের সার্বক্ষণিক এই দলের জন্য সংগ্রাম করে গিয়েছেন, তার জ্যেষ্ঠ পুত্র আজকে এই ফ্যাসিস্টের চক্রান্তের কারণে সেনাবাহিনী তাদের এই আবার তারেক রহমানকে এমনভাবে তাকে মারধর করে তার ব্যাকবোন ভেঙে যায়। সেই অবস্থায় তিনি লন্ডনে ছিলেন, চিকিৎসায় তিনি ভালো আছেন এবং আজ সারা বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে তার জন্য দোয়া হচ্ছে। আমরা তার দোয়া চাই এবং তার রোগ মুক্তি এবং আল্লাহ যেন তাকে মহান রাব্বুল আলামিন যেন তার হায়াতে তায়েবা দান করেন এবং তিনি সুচিকিৎসা করে আমাদের মাঝে এসে আবার হাল ধরতে পারেন।
দীর্ঘায়ু কামনায় আজকের যে মিলাদ উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় মুখ, আমাদের মধ্যে শব্দ আতাউর রহমান রানা ভাই, আহ্বায়ক উপজেলা বিএনপি উপস্থিত আছেন, আলম উপস্থিত আছেন, পৌর বিএনপির সাধারণ।
পাক রব্বুল পূর্ব লগ্নে মাওলা, আল্লাহ আপনার বান্দি আল্লাহ সুস্থতার কামনা উপলক্ষে আয়াতের আশা নিয়ে আপনার শাহী দরবারে হাত পেতে আপনি গফুর গফফার। আল্লাহ আপনার হাবিবের উসিলা।